প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল, এখানে আপনি এসেছেন, শিখছেন, কোথা থেকে এসেছেন? আপনার নাম পরিচয়টা শুরুতে জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম আয়ান ফেরদৌস, আমি টাঙ্গাইল জেলা থেকে আসছি।
এবং এখানে কাজ শিখতে পারছেন, কেমন মনে হচ্ছে?
স্যার আমাদের থিওরিটিক্যাল ক্লাসের পাশাপাশি যে প্র্যাকটিক্যাল ক্লাস, তারপরে ফিল্ডে যে কাজগুলো, মোট কথা আমরা যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ ভালো শিখছি।
কিভাবে শেখাচ্ছে তারা?
মানে সকালে আসার পরে ক্লাসে থিওরিটিক্যাল ক্লাস হয়, বেসিক ক্লাস, প্র্যাকটিক্যাল দেখা, দেন আমাদের ফিল্ডে পাঠা, সেখানে আমরা দেখি।
এই যে আপনি এসেছেন প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল, এখানে আপনি এসি ফ্রিজ সার্ভিসিং শিখছেন, শিখে আসলে আপনার কি মনে হচ্ছে? আপনি কি পারবেন, লাভবান নাকি লোকসান?
ইনশাল্লাহ লাভবানই, কারণ যেভাবে তারা শেখাচ্ছে।
কোন দিকটা আপনার সব থেকে বেশি ভালো লাগছে এই প্রতিষ্ঠানের?
মানে বেসিক ক্লাসের পাশাপাশি ওয়ার্কশপে যে কাজ শিখে, তারপরে যে ফিল্ডে যে কাজগুলো করে, মানে বাহিরের ওয়ার্কশপগুলোতে আমাদের কাজে পাঠায় দক্ষ টেকনিশিয়ানদের সাথে।
এখানে তো আপনি টাকা দিয়ে কোর্স করছেন এবং এই কোর্স ফিটা আপনার কি মনে হচ্ছে যে আমি এখানে ফি দিলাম তারপরে আমার লোকসান হলো, এরকম কি মনে হচ্ছে কিনা?
বাহিরে যে আমাদের কাজে পাঠায়, তখন যে দক্ষ টেকনিশিয়ানরা তারা আমাদেরকে বিভিন্ন প্রশ্ন করে, যখন আমরা প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারি তখন মনে হয় যে এই জায়গায় যে আমরা ফি দিয়ে কাজটা শিখছি, মনে হয় কিছু শিখতে পারছি।
নতুনদের জন্য আপনার পক্ষ থেকে কি বার্তা থাকবে?
এসি ফ্রিজের কাজ শিখতে চায় তাদের জন্য এটা বেস্ট প্রতিষ্ঠান।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.